তো বন্ধুরা আজকে একটু সিস্টেম দেখাচ্ছি। আজকে হচ্ছে বন্ধুরা 2 তারিখ। দেখো ওই সিস্টেমটা একটু দেখো। পূজা একটু বলো বাবা, বলো।
আজকে আমাদের পিকনিক হচ্ছে, আমাদের ফ্যামিলি পিকনিক। মানে আজকে আমি শ্বশুরবাড়িতে এসেছি, তো মা বাবা এরিনা তোমার দাদা ভাই আমরা পাঁচজন আছি আজকে।
হুম
তো আজকে রেসিপি হচ্ছে পালং শাকের পালং শাক দিয়ে কাতলা মাছের তরকারি।
হুম তরকারি,
তোমার দাদা ভাই এই পুকুর থেকে মাছ ধরেছে, এই যে দেখতে পাচ্ছ আমাদের পুকুর, পেছনেই পুকুর, পুকুর থেকে মাছ ধরেছে। আর পুকুর থেকে মাছ ধরে কাতলা মাছ পেয়েছে তোমার দাদা। তো কাতলা মাছ দিয়ে পালং শাকের রেসিপি আর এই যে মাংস কষা।
মাংস কষা। এদিকে পূজা দেখো মাংস রান্না করছে একদম মাঠের মধ্যে, বুঝতে পারছো বন্ধুরা?
হ্যাঁ,
মাঠের মধ্যে পুকুরের পাশে পূজার আমি হ্যাঁ,
রান্না করতেও আমার সেই লাগছে, কিন্তু দোষের মধ্যে না বন্ধুরা উনুনটা আমাদের নতুন, জ্বলতে ভীষণ অসুবিধা হচ্ছে। আর এই জায়গাটাই এখন থেকে ভাবছি আমি রান্না করব এসে এসে। তো আমাদের হ্যাঁ হ্যাঁ যে পেজটা আমি নতুন খুলেছি সেখানে মানে সেই পেজে রান্না বান্না আমি এখানেই দেবো, তার জন্য এই উনুনটা করা হয়েছিল।
আমাদের যে পূজা কিচেন আছে সেটা রান্না বান্না ছাড়া হবে।
কিন্তু উনুনটা নতুন তো কাঁচা ছিল, এর জন্য জ্বলছিল না। প্রথম দিকে জ্বালাতে আমার খুব অসুবিধা হয়েছে, তো আমি খুব কষ্ট করে আজকে রান্না করছি। কিন্তু মাংসটা দেখো খুব সুন্দর হয়েছে, কালারটা খুব সুন্দর এসছে।
বাহ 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 বাহ
আর তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা।
বাহ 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 বাহ। তো বন্ধুরা আমাদের এই সেট আপটা কেমন লাগলো তোমরা একটু বলো। একদম ঠিক পুকুর পাড়ে বসে এই যে রান্না বান্না, আজকে তো ফিশ করছি, কালকে রান্না বান্না, কালকে আসল কথা আমরা করতে পারিনি পিকনিক,
আর তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর তোমাদের অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। তোমরা না থাকলে আমরা কিছুই না, তোমরা আমাদের অনেক সহযোগিতা করো।
কিছুই না।
আর আশা করি আগেও মানে আমাদের সাথে থাকবে তোমরা।
থাকবে, অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে,
আর যারা যারা এখন এই নতুন পেজটা মানে এই পেজটাকে ফলো করোনি, যারা নতুন দেখছো তারা পেজটাকে ফলো করে নিও, আর কমেন্ট লাইক শেয়ার দিয়ে ভরে দিও। তো আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে সেই মানে এরকম বলো আর কমেন্ট করে জানিও।
একদম একদম একদম। তোমরা বলো আর কি, সেইভাবে আমরা বন্ধুরা ভিডিও দেবো। তা বন্ধুরা এই প্লেসটা কেমন লাগছে তোমরা প্লিজ একটু কমেন্ট করে আমাদের জানিও। প্লেসটা একটু দেখো, একদম পুকুর পাড়ে জ্যান্তা জ্যান্তা মাছ ধরলাম এখান থেকে, ঠিক আছে? পুকুর পাড়ে বসে কষা কষা মাংস, সাথে আবার পালং শাক।
আর কষা কষা মাংস
আজকে পূজা রান্না বান্না করছে এই পুকুর পাড়ে বসে, ঠিক আছে? তো আজকে হচ্ছে বন্ধুরা 2 তারিখ, আর সবাইকে আমার তরফ থেকে ওই হ্যাপি নিউ ইয়ার, সবাই খুব এনজয় করো, ওই যাই Happy new year.
ইয়ার, Happy new year.
তো সবাই খুব খুব এনজয় করো, আমরাও খুব এনজয় করছি। আসল কথা এটা আমাদের ফ্যামিলি পিকনিক। মাংসের একটু পরিমাণ কম নিয়েছি আজকে, কেননা ওই 5 জন খাই খাই।
আমরা মাত্র পাঁচজন, তার মধ্যে আরিনা ছোট, ও তো ব্যাস মাংসের ভিতরে হাড় ছাড়া একটা মানে লেগ পিস ধরিয়ে দাও, ওর আর কিছু চাই না।
তো কারা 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 পিকনিক করেছে প্লিজ কমেন্ট, কারা কারা পিকনিক করেছে আর এনজয় করেছে কিরম।
আর কমেন্ট করে জানিও কারা কারা পিকনিক করেছো তোমরা।
আমরা তো আজকে পিকনিক করছি বন্ধুরা, ঘরোয়া এবং বাড়িতে, কোনো জায়গায় যাইনি।
আমাদের এটাই মনে হলো, কেন কি তোমার দাদা প্রথম একদম 1 জানুয়ারি প্রথম দিনই তোমার দাদা অসুস্থ ছিল, এর জন্য আমি সেরকম কোনো এনজয় করিনি, কোনো পিকনিক করিনি, না কোথাও বেরিয়েছি। বাড়ির পাশে কীর্তন হচ্ছিল, ওখানেই বাস মানে ব্যাস ছিলাম ওখানেই। আর আজকে এই বাড়িতে এসেছি, ফ্যামিলি পিকনিক প্রথমে হবে, তারপরে দেখি কাকে নিয়ে মানে কাদের সাথে পিকনিক করা যায়। যদি করি অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব।
এই পুরো মাসই তো পিকনিকই হবে।
পিকনিকই হবে।
তা বন্ধুরা তোমরা কারা কারা পিকনিক করেছো প্লিজ জানিও। আর আমাদের তরফ থেকে আবারও লাস্ট একবার হ্যাপি নিউ ইয়ার 2024, খুব খুব এনজয় করো তোমরা। আর প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে দিও এই প্লেসটা কেমন লাগছে তোমাদের। এই প্লেসে রান্নাবান্না আমাদের পূজা কিচেনে হবে, সুন্দর সুন্দর রেসিপি পূজা তোমাদের মাঝে নিয়ে আসবে। যারা এই পেজটাকে এখনো ফলো করেনি অবশ্যই করে নিও, সেটা পূজা তোমাদের বলেই দিয়েছে আগের থেকেই। তো লাভ you guys, আজকের মতো বাই, সবাই অনেক অনেক ভালো থেকো। আর কি আর বা বলি, পূজা তা কখন খেতে দেওয়া?
এই তো প্রায় হয়ে গেল।
হয়ে যাওয়ার সাথেই খাওয়া দাওয়া।
একটু পরে দেবো, 10 মিনিট পরে। হ্যাঁ,
10 মিনিট পরে পূজা আমাদের খেতে দিচ্ছে। তো খাওয়াটা দেখাতে পারবো কিনা বন্ধুরা জানি না, কেননা ফোনে চার্জ নেই, 2% চার্জ আছে, ফোন বন্ধ হয়ে যাবে।
ফোনে চার্জ নেই তোমার দাদা।
তো অন্য একদিন খাওয়া পূজা দেখিয়ে দেবে ভালো করে বানিয়ে তোমাদের, এই আর কি।
হ্যাঁ, এমনি তো পূজা কিচেনের রেসিপিটা আসছে, তোমরা দেখে নিও।
তো বন্ধুরা
আমি যেটুকুনি পারি, যেটুকুনি আমার অভিজ্ঞতা তোমাদের আগেই বলেছি, সবসময় এই কথাটা আমি বলি, আমি যেটুকুনি আমার অভিজ্ঞতা আছে, যেটুকুনি পারি তোমাদের মাঝে নিয়ে আসার চেষ্টা করি। আর ধীরে ধীরে হয়তো এর থেকে আরও ভালো করবো। এখন যেটুকুনি পারি তোমরা দেখো, আর তোমরা অনেকে দেখো, অনেকে আমাকে সহযোগিতা করো, তাদের অনেক অনেক ধন্যবাদ। তোমাদের ঋণ আমি জীবনেও ভুলতে পারবো না, তো তোমরা ছাড়া আমি কিছুই না।
একদম, একদম। তো বন্ধুরা আজকের মতো বাই, খুব এনজয় করো তোমরা 2024-এ, নতুন সাল পড়ে গেছে। হ্যাপি নিউ ইয়ার লাস্ট আর একবার বলে দিলাম তোমাদের, আমাদের তরফ থেকে তোমাদের।